শুভ সন্ধ্যা বন্ধুগণ। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা ধান ক্ষেত এবং ধান ক্ষেতের মধ্য দিয়ে এদিক দিয়ে একটা রাস্তা এবং এদিক দিয়েও আরেকটা রাস্তা, তার পাশ দিয়েও একটা রাস্তা, তার মানে মোটামুটি তিনটা রাস্তা। বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন ধান ক্ষেতের মাঝখান দিয়ে তিনটে রাস্তা পরপর। তো ভিডিওটি করার উদ্দেশ্য হলো, বেশ কয়েক সপ্তাহ থেকে দাতাল হাতি, চারটা হাতি, আপনারা হয়তো অনেক ভিডিও দেখেছেন। সেদিনকার বৃহস্পতিবার ছিল, আমি কাজে কর্মের সূত্রে বাইরে যাচ্ছিলাম, কাজে যাচ্ছিলাম, বৃষ্টির দিন ছিল। তো সকাল সকাল দু বছর আগেও আমার এই ক্ষেতে হানা দিয়েছে। তো সেম বেড়া ভেঙেছে এইদিকে, তো এই দিক দিয়ে বেড়া ভেঙে চলে গেছে, যদিও খুব একটা বেশি ক্ষতি করতে পারিনি। বেড়া ভেঙে ঢুকেছে এবং ওপাশেও সেম ওদিকেও ভেঙেছে। আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি। তো ভিডিওটি করার উদ্দেশ্য এটাই, বলতে হয় দোষী তো আমরাই, কারণ এত বড় বড় পেট বন্ধুগণ, এত বড় বড় পেট, তারা খাবে কি? কাকে দোষ দিব? তারা তো অবলা প্রাণী। তো দোষী তো আমরাই বন্ধুগণ, কারণ ফরেস্ট ধ্বংস হয়ে যাচ্ছে। এদিকে মোটামুটি ওদিক দিয়ে ঢুকে ওদিক দিয়ে ঢুকে এদিকে বের হয়ে চলে গেছে। তো মোটামুটি এদিকেও ওদিকে পনেরো ফুট, পনেরো কুড়ি ফুট, এদিকে মোটামুটি পঁচিশ ত্রিশ ফুট ক্ষতি করেছে। এবং ধান ক্ষেতের মাঝখান দিয়ে তারা চলে গেছে। দু বছর আগেও তারা সেম এসেছিলো এইভাবেই। তো এটা আমার শখের বাগান নয়, প্রয়োজনের তাগিদে খুবই কষ্ট করে এটা করা আমার বাগান। আমি খুবই কষ্ট করে এই বাগানটি তুলতে পারলাম, যদিও যত্নের অভাবে গাছগুলো সেরকম বড় হতে পারেনি। তো এখন যথেষ্ট বড় হচ্ছে গাছগুলো। হয়তো এই ভিডিওটা দেখে অনেকের খারাপ লাগতে পারে, ভালো নাও লাগতে পারে, এটা যার যার তার তার বিষয়। কিন্তু আমি যেটা বলছি বন্ধুগণ, এই যে ফরেস্ট ধ্বংস হয়ে যাচ্ছে, ফরেস্ট ধ্বংস হয়ে গেল বন্ধুগণ, ফরেস্ট ধ্বংস হয়ে গেল, প্রায় ধ্বংস ফরেস্ট। কারা দায়ী বন্ধুগণ এর জন্য? আপনার আমার মতো মানুষেরাই দায়ী। এত বড় বড় পেট হাতিরা, হাতিগুলো কোথায় আর খাবার পাবে? তো এর জন্য তো আমরাই দায়ী বন্ধুগণ, নিশ্চয়ই আমি ভুল বলিনি। কিন্তু বন্ধুগণ, আমার একটা স্বপ্ন ছিল, এই কথাটি বল বলছি মানে এমন না যে আমি বিরাট বড় মানুষ হয়ে গেলাম, বিরাট বড় আত্মিক, বিরাট বড় ধার্মিক হয়ে গেলাম, বিষয়টি এমন ভাববেন না। কিন্তু আমার একটা স্বপ্ন ছিল, আমার একটা ইচ্ছা ছিল, যখন আমি বাড়ি তৈরি করব বন্ধুগণ, আমি দুই নম্বরই কাঠ একটাও ব্যবহার করব না, এটা আমার স্বপ্ন ছিল। এবং আমি ধন্যবাদ দিব ঈশ্বরকে, ধন্যবাদ দিব মানুষকেও ধন্যবাদ দিব, কারণ ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে মানুষকে ধন্যবাদ দিব না তা তো হয় না। ঈশ্বরের বিশ্বস্ত সেবক মনোজ কান্তি দাস মহাশয়, উনি এখন প্রভুতে নিদ্রিত হয়েছেন। উনি পালক ছিলেন, প্রাইমারি শিক্ষক ছিলেন, প্রভুতে উনি নিদ্রিত হয়ে গেছেন। খুবই কষ্ট করে উনি দিন যাপন করতেন বিশ্বস্তভাবে। তার কাছ থেকে বন্ধুগণ আমি শিখেছি বন্ধুগণ, কারণ হয়তো অনেক কিছু বলতে পারি কিন্তু প্র্যাকটিক্যালি সেটাকে আমরা কতজন পালন করি। হয়তো আমি অনেক কিছু বলে দিতে পারি কিন্তু প্র্যাকটিক্যালি কতজন পালন করি সেটা হচ্ছে বড় বিষয়। তো এই ভিডিওটি করার উদ্দেশ্য এমন নয় যে কাউকে আঘাত করছি, সত্যি এটা ভাববার বিষয়। হয়তো আমরা অনেক সময় দুই নম্বরই কাঠ দিয়ে হয়তো আমরা বাড়িটা তৈরি করি, হয়তো আমরা অনেক সময় দুই নম্বরই কাঠ দিয়েও আমরা সমাজগৃহ তৈরি করি, ঈশ্বরের গৃহগুলোকে তৈরি করি, হ্যাঁ, ভগবানের গৃহগুলোকে তৈরি করি। তো আজকে প্রশ্ন এটাই আমি আপনাদের কাছে রাখবো, এটা কি ঠিক যে আমরা বড় বড় কথা বলছি, নীতি কথা বলছি, কিন্তু নিজে পালন করছি না? হয়তো আমরা অনৈতিকভাবে অনৈতিক জিনিসের উপর দিয়ে নির্ভর করে আমরা হয়তো অনেক সময় অনেক উন্নয়নমূলক কাজ করতে চাই, সেটা বাড়ি হোক, সমাজগৃহই হোক, ধর্মীয় স্থানেই হোক, যে কোনো বিষয়ই হোক বন্ধুগণ। তো আমার বলার উদ্দেশ্য এটাই, কাউকে ধর্মীয় আবেগে আঘাত দেওয়ার জন্য নয়। তো বলতে অনেক কিছুই বলা যায়, কিন্তু সেটা করে দেখানো বা প্র্যাকটিক্যালভাবে জীবনযাপন করা রাত দিন তফাৎ। তো বন্ধুগণ, শেষে এটাই বলবো, এই কথাগুলো বলার উদ্দেশ্য এমন নয় যে আমি নিজেকে বিরাট বড় ধার্মিক প্রতিপন্ন করছি, বিরাট বড় একটা মানুষ ভালো দেখাচ্ছি নিজেকে, কারণ আমার মধ্যেও খারাপ আছে, সবগুলোই যে ভালো আছে এমন নয়, খারাপ আছে, কারণ আমরা মানুষ বন্ধুগণ, সেটা থাকবেই। কিন্তু বিষয়টি হলো যাতে আমার জীবনের মধ্য দিয়ে, আপনার জীবনের মধ্য দিয়ে ঈশ্বরের মহিমা হয়, তার গৌরব হয়, হ্যাঁ, সৃষ্টিকর্তার মহিমা হয়, তার গৌরব হয়। এটাই আমাদের সমস্ত মনুষ্য জাতির এটাই দায়িত্ব, কর্তব্য হওয়া উচিত।